আজকে আমি এই যে রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তার পাশ দিয়ে যাইতেছিলাম, হঠাৎ করে আমি এই খেতে দেখলাম দুজন যুবক তার বাবার সাথে কাজ করছে, অর্থাৎ এই সিম খেতে সিম তোলার কাজে সাহায্য সহযোগিতা করছে। আসলে আমি দেখে মুগ্ধ হয়েছি এবং ছুটে চলে আসলাম এই সিম খেতে। এখন আমি আপনাদের জানাবো তারা দুই ভাই কোন ক্লাসে পড়ে আর কতটুকু তার বাবার কাজে সহযোগিতা করে, আর এখানে সিম চাষ করে তারা কতটুকু সাফল্য হয়েছে, আর তাদের সামনে ভবিষ্যৎ বা উদ্দেশ্য কী, লেখাপড়া করে তারা কি করবে বা কি হতে চায়, এগুলো আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। কেমন আছো ছোটো ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আমরা প্রথমে আপনার দুই সন্তানের কাছে কিছু প্রশ্ন করব। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহিন হোসেন।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ইন্টার ফার্স্ট ইয়ার।
তোমার নাম কি?
মোহাম্মদ ফাহিম হোসেন।
ফাহিম?
জি।
হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10।
এই রাস্তা দিয়ে যাইতেছিলাম, আমি দেখলাম তোমরা দুই ভাই তোমার বাবার সিম খেতে সিম তোলার কাজে সহযোগিতা করছো। এই ধরনের কাজ আর কি কি করে থাকো যা তোমার বাবা করে থাকে?
আমার বাবা বিভিন্ন প্রকার সবজি চাষ করে থাকে, প্লাস আপনার ধান চাষ করে থাকে। আমরা পড়াশোনার পাশাপাশি দেখা যাচ্ছে সবজি খেতে একটু বাবার সহযোগিতা করি, যতটুকু পারি আর কি করি, সহযোগিতা করি এই। আর আছে প্রায় বিভিন্ন প্রকার তো কাজ, কাজ তো মনে করেন সবই কাজ, ঠিক আছে, কাজ কোনোটাই ছোটো না।
তোমরা ভবিষ্যতে কি করতে চাও?
ভবিষ্যৎ নিয়ে এখন দেখা যাচ্ছে ভবিষ্যতে ওপরে উঠতে চাই, বড় কিছু করতে চাই, ভালো কিছু করতে চাই।
তোমার ভবিষ্যৎ আশা কি?
এই ভবিষ্যতে আমি বড় কিছু করবো এমন কিছু আশা।
কাকা, সব মিলে আপনার ফ্যামিলি, ছেলে মেয়ে সবাইকে নিয়ে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালোই আছে, আল্লাহ ভালো রেখেছে।
এখন আমরা দেখলাম যে আপনার দুই ছেলে আপনার কাজে সহযোগিতা করছে, আপনি কতটুকু সন্তুষ্ট?
আমি আলহামদুলিল্লাহ আমি খুব ভালোই সন্তুষ্ট। ছেলেরা তো এরকম কাজ করলে তো দেশের অভাব মুক্ত হয়ে যাবে দেশ। এরা সবাই যদি এরকম কাজকাম করে বাবার সাথে। তো
তা আপনার ছেলেরা লেখাপড়া করে, সামনে কি হলে আপনি খুশি হবেন?
এরা লেখাপড়া শিখবে, পাশাপাশি আমরা কৃষক মানুষ, কৃষিক্ষেত্রে কি বিভিন্ন কৃষি চাষ করবে বা লেখাপড়া শেষে দেখা যাচ্ছে ওরা চাকরি বাকরি করবে, তাহলে দেখা যাচ্ছে দেশটা, আমার দেশটা উন্নত হয়ে যাবে। হ্যাঁ।
আমরা দেখলাম আপনি এখানে সিম তুলছিলেন, অনেকগুলো সিম তুলেছেন, বস্তার ভিতরেও আছে। যাই হোক, সিম চাষ করে সাফল্য পাচ্ছেন কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো পাচ্ছি।
প্রতি বছরই কি সিম চাষ করেন?
হ্যাঁ, প্রত্যেক বছর করি আমরা।
কত বছর সিম চাষ করছেন?
আমি তো আমার আজকে 20-22 বছর ধরে করি আমি সিম চাষ।
আপনার এই ক্ষেতের এরিয়া কতটুকু?
আমি সিম করেছি এখানে 7 কাঠা মতন।
এই 7 কাঠা ক্ষেতে আপনার কেমন খরচ হয়েছে?
7 কাঠা পাইতে খরচ ধরেন আপনার এরকম 5-7 হাজার টাকা এরকম খরচ হয়ে গেছে।
এবছর খরচ খরচা বাদ দিয়ে কেমন লাভবান হতে পারবেন?
আশা করা সাতক্ষীরায় তো অন্তত কমপক্ষে 30-35 হাজার টাকা সিম ইনশাল্লাহ ব্যস্ত, উপরে বেশি হতে পারে।
সিম চাষ বাদে আর কোন কোন চাষাবাদ করে থাকেন?
এই যে পটল আছে, সামনে সবজি, আরও শাক চাষ আছে, কপি আছে।
তো এগুলো কি আপনি নিজে দেখাশোনা করেন নাকি অতিরিক্ত শ্রমিক এখানে এ করে থাকেন?
নিজে দেখা যখন না পারে তখন হয়তো যে কিছু শ্রমিক খাটাই, প্লাস এই ছেলেরাও দেখাশোনা করে আমাদের পাশাপাশি।